মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার সন্তানের অপরাধকে মাফ করব না। এই জন্য এই সন্তান একদিন আমাকে আঘাত দিয়েছিল। নবী আমার বলছেন, যখন তোমার সন্তানের অপরাধকে তুমি মাফ করবে না, এক জায়গায় যদি এক লকড়ি একত্রিত করে তার মধ্যে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তখন তুমি কি করবে? মা কিন্তু সন্তানের কোনোদিন কষ্ট সহ্য করতে পারে না। মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার সন্তানের অপরাধকে মাফ করে দিলাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলি, আমি আমার সন্তানের অপরাধকে মাফ করে দিলাম। এই জন্য এই সন্তানকে কত কষ্ট করে আমি মানুষ করেছি, আমার সন্তান আগুনে জ্বলবে, আমি যে একজন জবাব দেনেওয়ালি মা, তা কোনোদিন আমি সহ্য করতে পারবো না। আমি আমার ছেলের অপরাধকে আমি মাফ করে দিলাম। যেমনই মাফ করেছি, নবী আমার বলছেন,
যুবক, তুমি কলেমা পড়ো, তোমার মা তোমার যাবতীয় অপরাধকে মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আমার বলার উদ্দেশ্য, वाकया सुनाना मेरा मकसद नहीं है, उस नतीजे पर गौर करें। आज जो है औलादें कितने माँ बाप
अच्छा बोलो, जिस बच्चे की, जिस औलाद की ऐसी हरकतें हो, उस औलाद, उस बेटी की दुआ अल्लाह की बारगाह में कैसे कबूल हो सकती है?
यही वजह है जो आज दुनिया में किस्म किस्म की परेशानी आती है।
दूसरी बात तो ये है, इन आलिम उलमा से आप मोहब्बत कीजिए, इन आलिम उलमा की सोहबत में बैठिए, इनके साथ, इनके पास बैठकर आप दीन की बातें सीखिए। নবী আমার বলছেন, আন-নাজরু ইলা ওয়াজহিল উলামা ইবাদা, উলামায়ে কেরামের
চেহারা দর্শন করা এক প্রকারের ইবাদত। ব্রাদার, আজকে আমাদের অবস্থা, নবী আমার বলছেন, যাকাত দেওয়া, ये भी एक इस्लाम की बुनियाद में से है।
আজকে আমাদের অবস্থা, আজকে মানুষ যদি ঠিকভাবে ওষুধটা বের করে,
আমার পূর্বে
হযরত বক্তব্য রাখলেন, সুন্দরভাবে বক্তব্য দিচ্ছিলেন।
অরিজিনাল কথা, আজকে
মানুষ যদি ঠিকভাবে ওষুধটা বের করে,
তো আমার মন বলছে, আমাদের এলাকায় যে মাদ্রাসাগুলো আছে, সে গ্রামবাসীরাই মাদ্রাসা চালাতে পারে।
আর বলিয়ে,
जिस पर जिसने उश्र नहीं
নিকালা, কোন মানুষ যদি ওষুধটা বের না করে, সেই ওষুধটা যদি নিজে খেয়ে যায়, সেই ব্যক্তির দোয়া কবুল হবে? হবে না।
वो हक जिसका है उसी को आप दें।
मुझे कुछ लोगों ने पूछा था, कई दिन पहले पूछा था
कि উশরে যে আমরা বের করব, তো কেমন করে বের করব? কি আমরা কি দিনই এগুলো বাদ দিয়ে বের করব? मैं कहता না, कुल पैदावार का जो उश्र निकालना होगा आपको, মানে যতগুলো হয়েছে প্রত্যেকটার আপনাকে উশুর বের করতে হবে। शरीयत ने आपके लिए रास्ता खोल रखा है, 10वां रखा है तो 20वां भी रखा है।
যদি টাকা পয়সা যদি বেশি খরচ হয়, আসমানের পানি দিয়ে যদি না হয়,
শরীয়ত বলছে তোমরা তখন 20ওয়া দাও।
शरीयत किसी पर जो है बोझ नहीं देती है, शरीयत जो है किसी पर दबाव नहीं देती है। अगर बारिश की पानी से अगर खेती हो तो 10वां हिस्सा है, और अगर मशीन के पानी से हो तो 20वां हिस्सा है। और याद रखें, कुल पैदावार का जो है उश्र निकलना होगा। अब बोलो, हम उश्र ना निकाले, उस उश्रे को हम अपने पेट में भर ले, तो बोलो मुसलमानों।